আমার প্রাণ তোমায় না দেখলে বাসে না, আমার প্রাণ তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা। যেমন শিমুলের তুলা বাতাসে ওরে রে, যেমন শিমুলের তুলা বাতাসে ওরে রে, ও বাবা ওই মতো উড়াইলা আমার প্রাণ তুমি। ব্রেক, ও বাবা, ও বাবা ব্রেক। এই সালাম আলাইকুম আপা, স্যার নাই স্কুলে, আমি এনে মাস্টার সাজি। ও আপা কথা কন না কেন?
কেন ছাড় কেন আসেনি?
স্যার বলে দেরি করে আসবে, এর মধ্যে আমি দুই একটা পড়া নেই, আপনি খালি অনুমতি দেন আমাকে। আমি 9 বছর একই ক্লাসে, জানেন না আপনি,
তুই একই ক্লাসে 9টি বছর ধরে আছিস,
সেই রকম পারি আমি। ও
তাহলে তুই কি পড়া এমন দিতে পারবি?
আমার খালি অনুমতি দেন আপনি।
ঠিক আছে, পড়া দে।
এই আসেন, আজ থেকে আমি হাই স্যার আসছে নাকি না? আজ থেকে, আজ থেকে কই স্যার শুনবে আবার। আজ থেকে আমি হচ্ছে হাই স্কুলের হেড টুমটুম মাস্টার।
এটার মানে কি?
আবা আমি মানে হেডমাস্টার।
হেডমাস্টার তুই?
এই আসেন মামা কুইক। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফলাইয়া পালাইয়া কেন জেগে না ঢাকায়, সব কিছু মেলে টাকায় বন্ধু রে, সব কিছু মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন জাগে ঢাকায়, টাকায় বন্ধু রে সব কিছু। বেরেক আসেন, আদম জাতির সাথে যত ঘেসবে তত সব পাবা। আসেন, চাপা চাপা আসেন। মামা আপনার নাম কি? আপনার নাম কি? আপেল।
আপেল।
দেওতে একটা খাই।
নাম।
ও নাম, তোমাকে একটা ছোট পড়া দেই।
জি। দেন।
পড়ো আল্লাহর কি কুরুকুটি বুদ্ধি, বালুস্তরে গমের রুটি।
আল্লাহর কি করোগটি বুদ্ধি, বালুচরে গড়া উঠি
গমের রুটি
গোবর উঠি।
কি গোবর কে? গমের রুটি। হ্যাঁ, sit down please, now next call. আপা আপনি আসেন, আপনাকে দেবো। আমি হাফসে গেছি, এইদিকে আসেন, লেট করলে দেরি হয়। ওরে বাংলা পোশাক সাইরা নারী, ইংরাজির সাদা সাইদাতে, গ্রামের মাইয়া শহরতে আসা মডার্ন সাইদাতে, গ্রামের মাইয়া শহরতে আসা মডার্ন সাইদাতে, শাড়ি চুরি সাইরা নারী, ইংরাজির সাদা সাইদাতে। ওরে ব্রেক। আসেন আপা আসেন,
তুই আমাকে পড়া দিবি?
ভালো পড়া দেব, বাংলাদেশের মধ্যে সেরা পড়া বাংলা।
আলেক জন্টু, আলেক জন্টু, হ্যাঁ আলেক জন্টু, আলেক,
ছাড় এসে পড়েছে।
ওয়ালাইকুম সালাম। না রে, সালাম আলাইকুম স্যার। স্যার
আবার বল, বল, বল আসসালামু আলাইকুম,
কি
বল আসসালামু আলাইকুম, বল আসসালামু আলাইকুম, বল আসসালামু আলাইকুম। বেয়াদব, এই পিছনে দাঁড়া। এই তোর মুখ থেকে কিসের গন্ধ আসে? হ্যাঁ, এই কিসের গন্ধ আসে? হ্যাঁ,
মধুর গন্ধ।
মুখ থেকে মধুর, এই মধুর কি গন্ধ থাকে নাকি? মধুর,
ছোটবেলা মা মধু খিলাছিল না, এটা ঠান্ডা না গরম আসছে না এখন, এখন খালি ভক ভক করে গন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> সামনে যা।
স্যার।
এটা চেয়ারে রেখেছিস কেন?
স্যার।
আবাক ভর্তি করে নেবেন।
আপনি বলা মারা গেছেন।
কে বলেছে?
ও বলেছে।
এই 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 শুনে যা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
স্যার।
এই বেয়াদব, এই বেয়াদব।
এক্সকিউজ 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 মিস, ও বাবা স্যার এক্সকিউজ মিস,
আমি মারা গেছি?
আপনার স্যার পেশাব লাগছে স্যার। Sir excuse.
এই তুই ওদেরকে বলেছিস আমি মারা গেছি?
না, ও কথা কই নাই।
কি বলেছিস?
আমি কইছি স্যার আমাদের ওদিকে যে ধানের আটি খুলে গরু দিয়ে খসায় নেয়, ঠিক আছে?
ধানের আটি খুলে হ্যাঁ।
আমরা কই মারা, আমরা কই স্যার মারা ফেলতে দেরি করে আসবে, এরা শুনতে স্যার মারা গেছে, একেবারে সেদা ছোট স্যার।
চুপ, বেয়াদব।
হ্যাঁ কানের কানের
ওহো, আচ্ছা আলেকজান্ডার, তোর ছিটে এসে বস।
কলমা কলস কলস
ক
না
কলস বানান কর, কলস বানান কর, কলস বানান কর,
কি আপনি ওটা সরান।
বল
কলমা
বানান কর, কলস বানান কর।
কি
একই ক্লাসে তুই কত বছর ধরে? হ্যাঁ এই বস ওখানে। এ বাবু এদিকে এসো, তোমার পড়া হয়েছে?
জি।
বলো।
আল্লাহর কি কাম কোন বুদ্ধি বালুচরে গমের রুটি যদি দিয়েছে।
এরপরে তোমাকে কে দিয়েছে? ওর গাড় ধরে নিয়ে এসো এখানে, যাও।
না স্যার আসে গেছি।
এই এদিকে আয়। তুই ওকে পড়া দিয়েছিস?
হ্যাঁ স্যার।
তুই স্কুলের মাস্টার? এই তুই এই
না না ও বাবা এ বাবু এ ও স্যার এবার মানে আছে।
বল, মানেটা বল, এখানে এসে বল।
আমার শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে আমি বেড়াতে আমার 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 আমার
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই এই এই, তুই শ্বশুর বাড়ি মানে তুই বিয়ে করেছিস?
আমার হ্যাঁ আমি তিন বইয়ের বা,
তুই বিয়ে করেছিস? এই বেয়াদব, কেউ কি কখনো বোর বাপ হয় নাকি? হ্যাঁ
বিশ্বাস করেন না,
হ্যাঁ, কি ব্যাপার তুই বোর বাপ হলি?
আমি কোনোদিন ফার্স্ট কথা কই না স্যার।
বুঝতে পারিনি কিভাবে?
আমি তিন বইয়ের বা, ধর্ম বেটা আছে তিনটা, বুঝছেন?
ধর্ম ছেলে,
আমাকে দেখে আব্বা বানাছে, ওর আব্বার কালার আমার কালার বলে একই,
কি বললি?
আমাকে আব্বা কয়,
মানে ছেলে বানিয়েছিস, ওরা তোকে আব্বা বলে।
ওরা আব্বা বানাছে আমাকে, আমি ছেলে বানাবো কে?
ও ও তাই, আচ্ছা তারপর?
বেটার বাড়িতে বেড়াবার গেছি, বেটার বাড়িতে সে কুড়িগ্রাম, আব্বা বসেন, sit down please, now next call, বাবা জগদীশ কাঁচা কলা ভাতে দিস বিষ।
স্যার আমার দেখে তো সেই আয়োজন করছে, আমি খাসি পোলা খাসি বিরিয়ানি খাসি পোলা খাসি বিরিয়ানি খাসি পোলা খাসি বিরিয়ানি কি।
পোলা কি বিরিয়ানি কি? পোলা আর বিরিয়ানি কি, এটা আমাকে বুঝিয়ে বলতো।
পোলা হচ্ছে শালনা চালের।
কি চাউলের?
শালনা চালের।
আচ্ছা, আর
বিরিয়ানি হচ্ছে বিরিয়ানি চালের।
বিরিয়ানি হচ্ছে বিরিয়ানি চাউলের, পোলা হচ্ছে সাইনা চালের।
হ্যাঁ, শালনা চালের, বিরিয়ানি বিরিয়ানি চালের।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
খাওয়া তো আমি আর বুঝি না যে পেট গরম হবে, বুঝেন নাই? রাতে দেখি পেটের মধ্যে খালি গুরুম গুরুম করছে, আমি বুঝি না যে পেট গরম আছে, পাতলা হাগা হচ্ছে, বুঝছেন? আমি বলছি কে রে এরকম লাগিচ্ছে কে, ব্যাপার কি? এখন তো চরের বাড়িতে বেড়াবার গেছি না, এখন কেবল গেলাম আম্মা গেল বাইরে, কেমন করে আম্মা বাড়ান আম্মা বাড়ান, সে শরমের ব্যাপার আছে না, মহিলা মানুষ না।
না না, এটা কি বলা যায়? কখনোই না।
যাইয়া দেখি চরের মধ্যে জায়গা ফাঁকা, খালি বসে একটাই শব্দ হলো স্যার ভর ভর ভরাস। ছায়া দেখি যেগুলো খাসি সেগুলো একটা হজম হয় নাই, বালুর মধ্যে তো পরোটার মতো গোল হয়ে গেছে, পরোটার মতো গোল হয়ে গেছে। যেই বেলা 8টা বাজছে, রোদের তাপমাত্রা পাচ্ছে, তখন স্যার যেই রোদের তাপমাত্রা পাচ্ছে পরোটার মতো তো রোদ লাগে, চলটা ধরে চট্টাস করে উপরে উঠে গেছে। এখন এক ফকির ওই দিক দিয়ে যাচ্ছে, হে মেহরবান খোদা, আমি 3 দিন থেকে কিছু খাই না খোদা।